Hi hello everyone, ঐশ্বর্য প্রাচুর্য পৃথিবীতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে হলো শুভ জন্মাষ্টমী আর আমার মাম্মামেরও শুভ জন্মদিন। তো সবাই আশীর্বাদ করবে মাম্মামকে, মাম্মাম যেন অনেক বড় হয়, দীর্ঘজীবী হয়। আর দেখো আমার মেয়ের জন্মদিনে সবাই এসেছে, তার পিসি, তারপর দাদা দিদন সহ সবাই, অনেক দিদন অনেক দাদা সবাই আছে, সবাই এসেছে খুবই। তো জন্মদিন দিনে মামাম আর দুয়ো মাম্মাম একসাথে ঘুমিয়ে আছে, ওদেরকে ডাক দিলাম, তো মাম্মাম উঠে গেছে। পাঁচুকেও ডাক দিলাম, পাঁচু উঠে গেছে। পাঁচু উঠে দিদিকে উইশ করেছে খুব সুন্দরভাবে। আমি ওকে বলি নাই যে তুমি ওকে প্রণাম করো, ও প্রণাম করে হাত জোর করে ওকে উইশ করছে যে দিদি happy birthday to you. মানে খুবই দুই বোন এত মিল, কি বলবো তোমাদেরকে, যেরকম মিল সেরকম ওরা এরকম ঝগড়া করে, কি বলবো তোমাদেরকে, আমার মাথা পাগল কইরা দেয়।
ওরে বাবা রে বাবা রে, দিদির আজকে নমস্কার দিছে, নমস্কার দিয়ে বলতেছে হ্যাপি বার্থডে। কে জানাই কৃষ্ণের জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজকে মাম্মামেরও বার্থডে, তো আজকে গোপালেরও বার্থডে।
তো দেখো সকাল সকাল উঠেই ঠাকুরের পুজো দিয়ে দিলাম, গুরুদেবের স্নান টান করে পুজো দিলাম।
হ্যাঁ, তো গোপালের বলে happy birthday Gopal, happy birthday Krishna.
তো মামামরাও এসে ভক্তি করলো।
স্নান টান করে পুজো দেওয়া হয়েছে কৃষ্ণের জন্মাষ্টমী।
মানে মামামের জন্মদিনটা মানে খুব সুন্দর একটা দিনে হয়েছে। মানে কি বলবো তোমাদেরকে, আমার খুবই ভালো লাগে যে কৃষ্ণেরও জন্মদিন, ওরও জন্মদিন, একসাথে বার্থডে কেক কাটা হবে।
আর আজকে হলো আমার মাম্মামেরও জন্মাষ্টমী, মানে কৃষ্ণের জন্মদিন, তো সবাই আশীর্বাদ করো।
আর ওদের বার্থডে কেকটা নিরামিষই আনা হয়েছে, মানে কৃষ্ণও কেটেছে ও কেটেছে। তো তারপর দেখো আমরা একটা প্ল্যান করছি যে মাতৃ সম্মেলন দেওয়ার পর ওদের কেকটা কেটে নেব। তো আমরা বিকালবেলা মাতৃ সম্মেলন দিলাম। তো ঐশ্বর্য কিন্তু মাতৃ সম্মেলনে গান করছিল। তো এই যে দেখো ঐশ্বর্য গান করবে, কিছুক্ষণ পর দেখবে। তো অনেকটি গান হয়েছিল, খুবই ভালো লাগছিল গানগুলা, আর ঠাকুরের গান। তো এটাই মানে কীর্তন দেওয়ার পর আর সন্ধ্যার সময় সকলেই যারা আছে আমাদের আত্মীয় স্বজন প্রচুর হয়েছে, কি বলবো তোমাদেরকে, সবাই এসেছে। ঐশ্বর্যের কপালটা খুবই ভালো, আর পাঁচুর কপাল ভালো না, কারণ হয়েছে পাঁচুরও জন্মদিনে কেউ আসে না, আর ঐশ্বর্যের জন্মদিনে সবাই আসে, সবারই কাজ থাকে না, সবাই যেমন অবসর থাকে এরকম অবস্থা। আর ঐশ্বর্যর পাঁচুর বার্থডে তো হয় নভেম্বরে, তো তখন তাদের কেউই আসতে পারে না, দাদা দিদন সহ কেউই আসতে পারে না, ওরা বিজি থাকে। তখন তো আবার শীতের দিন এসে যায়, শীতের ওদের ব্যবসা বাণিজ্য থাকে, তখন ওরা আসতে পারে না। কিন্তু খুবই আমার কাছে খুবই কষ্ট লাগে যে আমার পাঁচুর জন্মদিন এত হই হুল্লোড় করে করতে পারি না, কেউ আসতে পারে না, সেজন্য কষ্ট লাগে।
তো দুয়ো মামামের জন্য তোমরা আশীর্বাদ করবে, মামামের যেন অনেক বড় হয়, জীবনে কিছু করতে পারে, মানুষের মতো মানুষ হয়, দীর্ঘায়ু হয়। এই যে দেখো মামাম খুব সুন্দর করে গান গেয়েছে, সবাই খুশি হয়েছে ওর গান শুনে। আমার তো খুবই ভালো লেগেছে ও মাম্মা এত সুন্দর করে গান গাইতে পারে। তারপর দেখো ওর পাপা মানে মাতৃ সম্মেলনের মিষ্টি সকলকে এক প্যাকেট করে দিয়ে দিয়েছে, মানে প্যাকেট নিয়ে আসছে।
মাম্মা কে আসছে?
আর এই যে দেখো ওর দাদারা এসে গেছে, দুই দাদা, দাদা নাতিনকে কুলে নিয়েছে।
Happy birthday to you মাম্মা।
মামাম তো খুব খুশি। আর এখানে দাদার শ্বশুর শাশুড়ি, আমার বিয়াই বিয়ান এসেছে।
যান যান ঘরে যান।
তারপরে এই যে দেখো আমার এক মাসি এসেছে, মা যে আমার পুত্রবধূ এসেছে, আর মাসি এসেছে, মামি এসেছে, মানে খুবই আনন্দ হয়েছে।
খুশি হইলাম আইসা। ভিডিও করি।
আরও আসবে কিছুক্ষণ পর দেখবে আরও আসতেছে। মামার তো বোন এসেছে। তো এই যে এখানে মামামের বার্থডে আর জন্য সাজানো হচ্ছে। আর আমি এদিকে পায়েস করেছি, পায়েস করছি। আর পায়েসের একটা ইয়ে হয়েছে কি জানো, মানে পায়েসটা আমি করেছি ঠিক আছে, কিন্তু মামামকে খাওয়াইতে পারি নাই, কারণ আমি ভুলে গিয়েছিলাম। কেমন মা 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 সন্তানকে পায়েস খাওয়াইতে ভুলে গেছে, এরকম অবস্থা হয়ে গেল। তো এটা হলো আমার পুত্রবধূর, মানে আমার মামা, সরি আমার ছেলের শালি। আর এটা হলো আমার মশাতো বোন, এটা হলো আমার ননাস। তো ননাসে এসে মামামকে আদর করছে, ননাসের মেয়ে। তারপর যে দেখো দাদারা কেক টেক নিয়ে আসছে। তো ওই যে দেখো ফাইনালি সাজানো হচ্ছে, দাদারা মামারা মিলে সাজিয়েছে। আর এই যে দেখো কেক, খুব সুন্দর কেকটা। আর কেকটা ছিল নিরামিষ কেক, এত টেস্টি হয়েছে কেকটা, তোমাদেরকে কি বলবো, সবাই বলেছে এত টেস্টি। টাকাটাও ছিল অনেক দাম, আর খেতেও দামটা মূল কথা না, কিন্তু খেতে এত মানে টেস্টি হয়েছে। তো সবাই মানে খুবই ভালো, মানে খুবই ভালো ভালো বলছে যে এটা খুবই ভালো হয়েছে, নিরামিষ কেক এত ভালো হয়েছে। তো যাই হোক, ওই যে দেখো ওর বান্ধবীরা সবাই এসে গেছে, আর বান্ধবীদেরকে নিয়েই ওরা কেক কাটা শুরু করেছে, কেক কাটবে। তো ওর পাপাও সাথে, সবাই মিলে একসাথে কেক কাটছে। তারপর এই যে দেখো দাদা দিদন ওদেরকে নিয়ে একটু ফটোশুট, ওর ঠাম্মা দাদু ওদেরকে যারা যারা আসছে সবাই, ওর পিসি, পিসাতো বোন, মামাতো বোন, সবাই পিসু টিসু সবাই মিলে একটু ফটোশুট, সকলেই এক এক করে ফটোশুট করে নিয়েছে। দাদা দিদন সহ সবাই ফটোশুট করে নিয়েছে, মামারা মাসিরা মানিরা সবাই, ওর বান্ধবীরা সবাই একসাথে গ্রুপিং ফটোশুট করে নিলাম। তো আমিও ওর পাপাও ফটোশুট করে নিলাম, সকলেই এক এক করে ফটোশুট করা হয়েছে। তো এটা আমার মামাতো বোন, মামাতো বোনটাকে কেমন লাগছে কমেন্ট করে বলো কিন্তু। তো মামামকে আশীর্বাদ দিয়ে তারপর আমরা কেক কাটা হয়েছে। এই যে দেখো মামামকে আশীর্বাদ দিচ্ছি।
তো এখন কেক কাটা হবে। Happy birthday to you mama, happy birthday to you, happy birthday to you mama. সবাই ফু দিছে।
সবাই হাতে তালি দাও।
তো
কি গো মামি, ওরা তোমরা এই করে গেলি
খুবই আনন্দ, আমার মামারাও খুব খুশি, সবাই এসেছে,
আগে ঐশ্বর্যটা খাওয়া দাও, ঐশ্বর্য খাওয়ালো।
খুবই খুশি হয়েছে। তো সন্তানের হাসি খুশি মুখটা দেখলে আসলে মা বাবার মনটা ভরে যায়। সন্তানের জন্যই তো সব কিছু আয়োজন, এত আয়োজন, এত কিছু করা। সন্তান খুশি থাকলে মা বাবা খুশি থাকে। আর তারপর এই যে দেখো, আমরা কিন্তু মানে দম বিরিয়ানি আমরা অর্ডার দিয়ে রেস্টুরেন্ট থেকে নিয়ে আসছি, কারণ ঘরে করার মতো কেউ নেই, মানে ঘরে যে কেউ করবে আর ঘরে করাটাও ঝামেলা, সেজন্য আমরা রেস্টুরেন্ট থেকে সব কিছু নিয়ে আসছি। তো খাওয়া দাওয়া চলছে, সিম্পলভাবেই করে নিয়েছি, ঘরে করতে গেলে ঝামেলা। আর এই যে দেখো সবাই বসে আছে।
বিয়ে না কি দা লাগবে।
তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, বলবে কমেন্ট করে। আর এদিকে দেখো নায়ক নায়িকা দুজন জানি কি করছে, লুকোচুরি লুকোচুরি খেলা।
লাইক শেয়ার করে দিও।
টাটা দাও,
টাটা টাটা
তুমি বলো,
টাটা টাটা।
বলো যদি ভিডিওটা।
ভিডিও লাইক শেয়ার করে টাটা।